এখন এসে নারীদেরকে সে আবার একই ধরনের রাস্তাঘাটে যৌন হয়রানি, বিভিন্ন ক্যাম্পাসে যৌন হয়রানির ঘটনা, হেনস্থা, ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। বিভিন্ন সাম্প্রদায়িক দলগুলোকে বিভিন্ন সময় নারীদের পোশাক নিয়ে কথা বলতে শোনা যায়। তার চেয়ে বরং আমি তাদেরকে বলবো, আপনারা এটা নিয়ে কথা বলেন যে আমাদের ইসলাম ধর্মে বলা আছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। কেন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, কেন ব্যবসায়ীরা এই কাজটা করে না? তারা কেন এই ধর্মীয় বিধান পালন করে না? আপনি সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মানুষদের হয়ে শ্রমিকদের ন্যায্য মজুরি নিয়ে কথা বলেন, চা বাগানের মজুরি নিয়ে কথা বলেন। এই সময় এই ধরনের মানে সারা বছর যুগের পর যুগ ধরে শুধুমাত্র নারীদের পোশাকে আটকে না থেকে আমাদের এখন যে গণতান্ত্রিক রূপান্তর দরকার, রাষ্ট্রীয় যে সংস্কার দরকার, যে পরিবর্তনগুলো দরকার, আমাদের এইগুলোর দিকে আরও বেশি ফোকাস হয়ে এগুলো নিয়ে আরও বেশি কথা বলা উচিত। আসলে এই গণ অভ্যুত্থানের পরও নারীদের যে স্বাধীনতা বা নারীদের যে অধিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা এখন আন্দোলন করছে হলের সিট বৃদ্ধি করার জন্য। এই নারীদের সংগ্রাম আসলে নারী হিসেবে একটা আলাদা শ্রেণী হিসেবে মানে চলে এসেছে এবং সামনেও চলতে হবে। আচ্ছা, এই দেশে আসলে মানে সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে কি পোশাকের কোনো মানে বিশ্ববিদ্যালয়ে যেরকম কোড অফ কন্ডাক্ট থাকে বা পোশাকের একটা ড্রেস কোড থাকে, রাষ্ট্রে কি এরকম ড্রেস কোড আছে? এটা কি ইরান বা আফগানিস্তান? আমাদের রাষ্ট্রীয়ভাবে তো কোনো ড্রেস কোড নাই। সেখানে যারা এই ধরনের হেনস্থার ঘটনা ঘটিয়েছে তারাও বলেছে যে পুলিশ নাকি তাদেরকে সাহায্য করেছে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, আমি এটা সুষ্ঠু তদন্ত চাই। এবং একজনকে আমরা জানি যে তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই ঘটনায় শুধু তো একজন ছিল না, আরও যারা ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে যাতে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এটা নিশ্চিত করা দরকার। আচ্ছা, এই যে গণ অভ্যুত্থানটা ঘটেছে এর মধ্যে নারীদের পার্টিসিপেশন, আমরা যদি 14 তারিখ রাতে প্রতিটা হল থেকে নারী শিক্ষার্থীরা যেভাবে বেরিয়ে এসে প্রতিবাদ করেছে, তখন আমরা নারীদের খুব বাহবা দিয়েছি। নুসরাত তাবাসসুম সমন্বয়ক, অদিতি, তাদেরকে নিয়ে আমরা খুব ভালো ভালো কথা বলেছি। কিন্তু যখন এই অভ্যুত্থান শেষ, এরপরে নুসরাত আপুকে নানাভাবে ফেসবুকে, তারপর বিভিন্ন অনলাইন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে নানাভাবে তাকে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন সাইবার বুলিং করা হচ্ছে। তারপর এখন নারীরা রাস্তায় কেন, আমার বিভিন্ন ধরনের মিডিয়া কন্টেন্টে খুবই বাজে বাজে ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো এই জিনিসগুলো কি মানে নারীরা যখন ওই মুহূর্তে যখন অভ্যুত্থানের স্পিরিটটা ছিল তখন সবাই নারীদের এই রাস্তায় নেমে আসা, এই আন্দোলনে পুরুষদের যেভাবে প্রোটেক্ট করেছে গাড়ির সামনে এসে, তখন তারা খুব ভালো ভালো কথা বলেছে, খুবই অ্যাপ্রিসিয়েট করেছে। কিন্তু এখন যখন অভ্যুত্থান পরবর্তী সময় এখন এসে নারীদেরকে সে আবার একই ধরনের রাস্তাঘাটে যৌন হয়রানি, বিভিন্ন ক্যাম্পাসে যৌন হয়রানির ঘটনা, হেনস্থা, ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। আসলে এই গণ অভ্যুত্থানের পরও নারীদের যে স্বাধীনতা বা নারীদের যে অধিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা এখন আন্দোলন করছে হলের সিট বৃদ্ধি করার জন্য। এই নারীদের সংগ্রাম আসলে নারী হিসেবে একটা আলাদা শ্রেণী হিসেবে মানে চলে এসেছে এবং সামনেও চলতে হবে।